নমস্কার, যত খুলুমখা। রাজ্যে দুই বন্ধুর লড়াই, এক বন্ধুর নাম তিপ্রা মথা, আর এক বন্ধুর নাম ভারতীয় জনতা পার্টি। তিপ্রা মথা বিজেপির নেতাদের কর্মীদের ভেতরে গেলেই দৌড়ানি দেয়, আর বিজেপি তিপ্রা মথার দলই ভেঙে ভেঙে ফেলে। আপনারা জানেন যে তিপ্রা মথা থেকে কয়েকজন নেতা অনেক নেতা কর্মী সমর্থক সহকারে বিজেপিতে যোগদান করেছে। বিজেপি আপনার তিপ্রা মথাকে একটা বড় ধরনের ভাঙন ঘটিয়ে তিপ্রা মথার ভেতরে এমন চ্যালেঞ্জ দিয়েছে, এবং তাও এডিসি নির্বাচনের আগে, যে চ্যালেঞ্জ মোকাবেলা করতে তিপ্রা মথাকে হিমশিম খেতে হবে। তিপ্রা মথা যদি এখনই নিজের সংগঠনকে সামলাতে না পারে, তাহলে এডিসি নির্বাচনে এবার হয়তো এডিসি আর তিপ্রা মথার দখলে থাকবে না, বিজেপি এডিসির দখল নিয়ে নেবে। মোটামুটি এরকম বার্তায় দিয়ে দিয়েছে বিজেপি। কারণ এই সময়ে সরকারের দুই শরিক, এই দুই শরিকের মধ্যে একদিকে তো গ্রাউন্ড লেভেলে মারপিট হয়, আরেকদিকে এক শরিক আরেক শরিকের ঘর ভাঙায়, সেই শরিকের নেতাকর্মী সমর্থক ভাঙিয়ে নিয়ে নিজের ঘর বৃদ্ধি করে। এইরকমটা তো রাজনীতিতে হওয়ার কথা না, কিন্তু ত্রিপুরার রাজনীতিতে তাই ঘটছে। আর এইটা দেখে মানুষ নানান ধরনের মানে কল্পনা করতে শুরু করেছেন। কেউ মনে করছেন যে তিপ্রা মথাকে বিজেপি সেই অবস্থানে নিয়ে যাবে যেরকম অবস্থানে বিভিন্ন জায়গাতে বিভিন্ন রাজ্যে বিভিন্ন দলকে নিয়েছে। যেমন বিজেপির বন্ধু অসম গণপরিষদ, আমাদের প্রতিবেশী রাজ্য, এই অসমের মধ্যে অসম গণপরিষদের কি দুর্দশা এখন, এটা সারা দুনিয়া জানে। আপনার বিজেপির দীর্ঘদিনের বন্ধু বিজু জনতা দল বিজেডি উড়িষ্যাতে, সেই বিজেডির কি দুর্দশা করেছে বিজেপি সেটাও সবাই জানে। আপনার বিআরএস তেলেঙ্গানাতে, বিআরএস এর কি দুর্দশা বিজেপির বন্ধুত্বের কারণে হয়েছে এটা দুনিয়া সবাই জানে। ওয়াইএসআরসিপি অন্ধ্রপ্রদেশে, তার কি দুর্দশা হয়েছে সেটাও সবাই জানে। এআইএডিএমকে তামিলনাড়ুতে বিজেপির পুরনো বন্ধু, সেও এখন নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য লড়াই করছে। তারপর শিরোমণি আকালি দল পাঞ্জাবে বিজেপির অনেক পুরনো বন্ধু, সেই বন্ধুও এখন মানে এক ধরনের ভেন্টিলেশনে আছে। আপনার মহারাষ্ট্রে শিবসেনা বিজেপির সবচেয়ে পুরনো বন্ধু, শিবসেনা দুটো টুকরো হয়ে গেছে, এখন দুটো টুকরো দুটো টুকরোরই অবস্থা খারাপ। এরকমভাবে বিজেপির যারা পুরনো বন্ধু, আর নীতিশ কুমারের কথা না বললে তো ভিডিওটা অসম্পূর্ণ থাকবে। বিহারে নীতিশ কুমার, নীতিশ কুমার বিজেপির কখনো বন্ধু কখনো প্রতিপক্ষ, এই অবস্থাতে এখনও তিনি বন্ধু আবার হয়েছেন। এই নীতিশ কুমারের পার্টি জেডিইউ, এখন কেউ জানে না যে এবারের বিধানসভা নির্বাচনের পরে জেডিইউ নামে কোনো দল আর পৃথিবীতে থাকবে কিনা। অর্থাৎ জেডিইউকে টেনে নামাতে নামাতে এমন জায়গায় নিয়ে এসেছে যে দলটি এখন শুধুমাত্র তার অস্তিত্ব রক্ষা করার জন্য লড়াই করছে। ত্রিপুরাতে আইপিএফটির সঙ্গে বিজেপির বন্ধুত্ব হয়েছিল, সেই বন্ধুত্বের ফলে দুটো দল একসাথে দু হাজার আঠারো সালে বিধানসভা নির্বাচনে লড়াই করেছিল। আইপিএফটির অবস্থা এখন কি, এটা আমার মনে হয় এই ভিডিওতে বললে সময়টা নষ্ট হবে মাত্র। আইপিএফটির নেতারাও অনেক সময় ভুলে যান যে তারা আইপিএফটিতে আছেন বা পৃথিবীতে আইপিএফটি নামে কোনো দল আছে কিনা তারা নিজেরাও ভুলে যান। আইপিএফটির যে একজন মাত্র এমএলএ এবং তিনি মন্ত্রী, তিনি তাকে দেখা যায় বিজেপির মানে অনুষ্ঠানের মধ্যে ঘোরাফেরা করতে। তো কারণ তিনি তিনি নিজেও বিশ্বাস করতে কষ্ট পান যে তিনি আসলে আইপিএফটিতে আছেন না ধরতে বিজেপিতে চলে গেছেন, এ অবস্থা হয়েছে। এখন যখন থেকে তিপ্রা মথা বিজেপির বন্ধু হয়েছে তখন থেকে ত্রিপুরাবাসী ধরে নিয়েছে যে ওই বাদবাকি দলগুলোর মতন তিপ্রা মথার দশা হবে। তিপ্রা মথা এটা বুঝতে পারে, তারা যে পারে না বুঝতে পারে না এটা ভাবলে ভুল হবে। তারা যথেষ্ট বুদ্ধিমান, যথেষ্ট লেখাপড়া জানা, চিন্তা ভাবনা করার মতন ক্ষমতা তাদের সবারও আছে। কিন্তু যেহেতু তারা মন্ত্রিত্ব পাওয়ার মানে বাসনা তাদের মনের মধ্যে জেগেছে, যেহেতু তারা সরকারি সুযোগ সুবিধা চায়, যেহেতু তারা একটু আরামে আয়েসে থাকতে চায়, যেহেতু তারা সরকারের লোক হতে চায়, সেহেতু তাদের তো ভাই এক কিছু পেতে গেলে তো কিছু হারাতে হবে। বিজেপির সঙ্গে তাদের বন্ধুত্ব করতে হয়েছে, তাদের সরকারে যোগ দিতে হয়েছে, দুজন মন্ত্রী, দুজন না দেড়জন মন্ত্রী তাদের পেতে হয়েছে। এবং এই মন্ত্রীরা কোনো ক্ষমতা না থাকলেও সরকারি বাংলো পায়, সরকারি গাড়ি পায়, সরকারি সুযোগ সুবিধা পায়, ভালো টাকা বেতন পায়, সব কিছুই পায়। এখন এই সমস্ত কিছু পাওয়ার পরিবর্তে তারা কি করেছে, তারা গ্রাউন্ড লেভেলে যে তাদের দলের সংগঠন সেটাকে অবজ্ঞা করেছে, অবহেলা করেছে। তাদের গ্রাউন্ড লেভেলের কর্মীরা কি চায় তারা ভুলে গেছে। গ্রাউন্ড লেভেলের পরিস্থিতি কি সেটা তারা আর মাথার মধ্যে রাখে না। তারা আগরতলার মধ্যে আরাম আয়েসে থাকতেই তারা ব্যস্ত। তো এই সুযোগটা তো স্বাভাবিকভাবে বিজেপি নেবে। বিজেপি এইরকম সুযোগই তো উড়িষ্যাতে নিয়েছিল, তেলেঙ্গানাতে নিয়েছিল, আপনার পাঞ্জাবে নিয়েছিল, মহারাষ্ট্রে নিয়েছিল, আসামে নিয়েছিল, বিহারে নিয়েছিল। তো সুতরাং ত্রিপুরাতে এই সুবিধাটা বিজেপি নেবে না, এটা তো হতেই পারে না। তাদের সরকার একক সংখ্যাগরিষ্ঠ সরকারের মধ্যে তারা তিপ্রা মথাকে সুযোগ দিয়েছে, ফলে স্বাভাবিকভাবে তিপ্রা মথাকেও বিনিময়ে কিছু দিতে হবে। তো কি দিচ্ছে তিপ্রা মথা? তিপ্রা মথা বিজেপিকে এমনটা সুযোগ দিয়েছে যেটা এতদিন ধরে মানুষ বুঝতে পারেনি। মনে করেছে যে তিপ্রা মথা তো বিজেপিকে শুধু মারে, ভেতরে গেলেই শুধু মারে। তো সুতরাং তিপ্রা মথা একতরফাভাবে রাজত্ব করতে চায়, কিন্তু না, যখন দেখা গেল তিপ্রা মথার নেতারা শত শত কর্মী নিয়ে, শত শত সদস্য নিয়ে, শত শত সমর্থক নিয়ে আপনার একসাথে দল বেঁধে বিজেপিতে যোগদান করছে, তখন মানুষ বুঝতে পারলো যে আরে এতদিন ধরে তো বাইরে থেকে যে খেলাটা দেখা গেছিল সেই খেলাটাই তো শেষ না, সেটাই তো আসল খেলা না, ভেতরে ভেতরে তো আরেকটা খেলা হয়েছিল এবং এই খেলাটা তো তিপ্রা মথার নেতাদের পরোক্ষ সহযোগিতা ছাড়া সম্ভব না। কারণ ভেতরে দিয়ে তিপ্রা মথা এত শক্তিশালী বলে সবাই মনে করে, সেই তিপ্রা মথার এতদিনে আপনার এত নেতাকর্মীকে একসাথে বিজেপি কিভাবে করতে পারলো, বা তারাই বা কিভাবে এতটা সাহস করলো? তারা তো জানে যে বিজেপির লোকদেরকে তিপ্রা মথা তারা দৌড়ানি দেয়, সেই জায়গাতে তারা তিপ্রা মথা ছেড়ে বিজেপিতে যাওয়ার সাহসটা কিভাবে করলো? করলো এই কারণে যে তাদের তারা জানে যে আগরতলাতে যে অঙ্কটা আর ভেতরে যে অঙ্কটা, দুইটা অঙ্ক এক না, দুইটা অঙ্কের মধ্যে পার্থক্য আছে। এই কারণে তারা সাহস করেছে, তারা আপনার তিপ্রা মথা ছেড়ে বিজেপিতে গেছে। এখন যদি এই ধারা, এই মানে যেটা দেখা গেছে, এটা যদি ধারাবাহিকভাবে যদি চলতে থাকে, যদি এইরকমভাবে দলে দলে যদি তিপ্রা মথার নেতা কর্মীরা যদি বিজেপিতে যেতে থাকে, তাহলে তো আপনার এডিসি এলাকাতে আর তিপ্রা মথা বলতে কোনো দল থাকবেই না। তাহলে তো যে বিজেপি আপনার আটজন এমডিসি নিয়ে সন্তুষ্ট ছিল গত এডিসি নির্বাচনে, সেই বিজেপি তো আপনার আগামী এডিসি নির্বাচন যেটা সম্ভবত মার্চ এপ্রিলে হবে, তাতে তো আপনার একক সংখ্যাগরিষ্ঠ হয়ে যাবে। তখন তো তিপ্রা মথাকে সে আপনার মন্ত্রিসভা থেকেও আপনার তাড়িয়ে দেবে এবং ভেতরেও আর তিপ্রা মথার কোনো অস্তিত্ব, সাংগঠনিক কোনো অস্তিত্ব থাকবে না, এডিসিতেও হয়তো তিপ্রা মথা আর কিছু থাকবে না। তো সুতরাং চ্যালেঞ্জটা বিরাট বড় তিপ্রা মথার কাছে। তিপ্রা মথা এখন কি করে, এই চিত্রটা দেখার পরে আগরতলায় বসে আরামে আয়েসে থাকা তিপ্রা মথার নেতারা এখন বিজেপির সঙ্গে বন্ধুত্ব রক্ষা করে না বন্ধুত্ব ছেড়ে দিয়ে, হাত ছেড়ে দিয়ে মন্ত্রিসভা থেকে বেরিয়ে যায় এবং আলাদা বিরোধী দল হিসেবে আলাদাভাবে লড়াই করার সিদ্ধান্ত নেয়। এমনিতে গ্রাসরুট লেভেল আমি বারবার বলেছি যে বিজেপি এবং তিপ্রা মথার যে অ্যালায়েন্সটা অঘোষিত, এটা কিন্তু তারা একসাথে প্রেস কনফারেন্স করে ঘোষণা করেনি, অঘোষিত যে অ্যালায়েন্স হয়েছে সেই অ্যালায়েন্সটাকে গ্রাসরুট লেভেলে না তিপ্রা মথার কর্মীরা মানতে পেরেছে, না বিজেপির কর্মীরা মানতে পেরেছে। সুতরাং বিজেপি এবং তিপ্রা মথার তৃণমূল স্তরের কর্মীদের মধ্যে, তৃণমূল স্তরের নেতাদের মধ্যে, সমর্থকদের মধ্যে কোনো দিন মিল হয়নি। তারা পরস্পরকে সন্দেহের দৃষ্টিতেই দেখে, তারা পরস্পরকে প্রতিপক্ষ হিসেবেই দেখে। এই কারণে পরস্পর যখন একসাথে হয় তখন একজনের হাতে লাঠি বান্ধা থাকে, আর একজন নিরীহভাবে পতাকাটা হাতে নিয়ে রাখে, শুধু মার খায় এক পক্ষ, আর এক পক্ষ শুধু মারে। তাই এই যে অবস্থাটা, এই অবস্থাতে শেষ পর্যন্ত তিপ্রা মথাকে বিজেপির সঙ্গে বন্ধুত্ব ছেড়ে আলাদা হবে না আপনার ওই কি বলে নবীন পট্টনায়কের দল বিজেডি, নীতিশ কুমারের দল জেডিইউ এবং প্রফুল্ল কুমার মহন্তের দল অগপ অসম গণপরিষদের মতন পরিণতির জন্য অপেক্ষা করবে। দেখার বিষয় সেটাই। আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভিডিওটা ভালো লাগলে লাইক লাগলে লাইক করে দিয়ে শেয়ার করে দেবেন। আর ত্রিপুরা পলিটিক্যাল শো চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব না করেছেন তারা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। যত নয় খুলুমখা, সবাইকে নমস্কার।